পরিবেশনের পরিবেশনের উদ্দেশ্য ভাষার সংকেত করা এবং অর্থ সুনির্দিষ্ট করা। যদি বারবার কোনো ভাষার বর্ণনা
কেন না লেখো? আরে বোনো, বাজে বাজে কমেন্ট আসছে, কমেন্ট আসছে, ওই জন্য বের মানে এ করে দিলাম, লাইভটা অফ করে দিলাম। এত বাজে বাজে কমেন্ট করছে, কি আশ্চর্য, মানে নোংরার শেষ সীমায় এরা পৌঁছে গেছে। ইউটিউবটাকে নিজের বাবার সম্পত্তি মনে করে, যা ইচ্ছা বলতে পারে। এদের বিরুদ্ধে যে কেন ইউটিউব কোম্পানি কোনো এ করে না জানি না, একদম নোংরা নোংরা কমেন্ট করছে। এই ফার্স্ট কেউ আমার মানে আমার লাইফে কেউ এত খারাপ কমেন্ট করেছে। যেখানে নোংরা কমেন্ট করলে হয় সেখানে গিয়ে নোংরা কমেন্ট কর না, এরা শুনবে না। প্লিজ যারা আসছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও তাড়াতাড়ি। ওই জন্য বেরিয়ে গেলাম। এদেরকে বললেও কি বলো তো কোনো শুনবে না। একদম ঠিক বলেছ, বেজন্মা, এদের জন্মেরই কোনো ঠিক নেই, এই জন্য তো উল্টোপাল্টা কমেন্ট করে। ঠিক বলেছো বোনু। প্লিজ সবাই লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু আসছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
উদ্দেশ্য ভাষা সংকেত অর্থ সুনির্দিষ্ট করা।
আপু একটা কথা বলবো? নিশ্চয়ই বলো বোনু, কেন বলবে না?
যদি বারবার কোনো বিষয় বর্ণনা বা তুলনা হয়, তবে অনর্থক।
প্লিজ সবাই লাইক করে দাও।
কথা বলে দেওয়া, যাতে পাঠকের অসুবিধা হয়।
বলো বনু, বলো
সাধারণত যে অলঙ্কারিক সন্দর্ভ লেখা হয় তাতে অল্প পরিচিত পারিভাষিক শব্দের প্রথম প্রয়োগের সময় তার ব্যাখ্যা
বলো বনু, প্লিজ সবাই লাইক করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ব্যাখ্যা দেওয়া আবশ্যক, কিন্তু পরে বাংলা বা দিলেই চলে এবং স্থলবিশেষে ইংরেজি নাম। আমাদের আলংকারিক শব্দের ত্রিবিধ কথা বলেছেন তাহাদা লক্ষণা ব্যঞ্জনা।
সুন্দর লাগছে আজ তোমাকে, এত সুন্দর লাগছে কেন? আমি কোনো ভুল ভুল দেখছি না তো আপু? তাই বনু? আপু রান্না হয়েছে তোমার? না গো বনু, রান্না করবো, রান্না করিনি এখনো, রান্না করব। তোমার তোমায় আকাশ দেব, দেব বেলির মালা, তুমি শুধু মনে রেখো আমার সারা বেলা, চোখের কান্না মুছে দেব আমার, মুছে দেব তোমার হাসি হাসিতে আমি বন্ধু তোমার এত ভালোবাসি। Thank you বন্ধু। বলো বোন, আচ্ছা বলো কোথা থেকে বলছো, কেমন আছো? বলো কেমন আছো, কোথা থেকে বলছো প্লিজ বলো। আপু মন খারাপ কেন তোমার? ওই যে বললাম, তোমায় তো প্রথমেই বলে দিলাম। বাড়ি হচ্ছে কলকাতায়, দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার লাইভ দেখি বম্বে থেকে। ও আচ্ছা, কেমন আছো বলো? প্রত্যেক দিন লাইভ দেখো? প্রেম মানে হৃদয়ের টানা টান, প্রেম মানে একটু অভিমান, দুটি পাখির একটি নীড়, একটি নদীর দুটো তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা। খুব সুন্দর হয়েছে। আমি তোমাদের দয়ায় খুব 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 ভালো আছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রে করি।
খুব সুস্থ থেকো, খুব ভালো থেকো তোমরা। আপু তোমার একটা ছবি উঠিয়ে রাখবো, তুমি আমার অনুমতি দিও। কেন বনু? এটা তোমার জন্য। Thank you. যারা ভালো কমেন্ট করবে, আমি সব সময় বলি ভাই, তোমাদেরও বলছি বনু, তোমাকেও বলছি, আমি যারা আমাকে ভালো কমেন্ট করবে তারা আমার চ্যানেলে থাকো, আর যারা থাকবে না, আমি আমি এমন কোনো চ্যানেলে কাজ করি না বা আমি কোনো এমন কিছু কেউ মনে করো না, এমন আমি কোনো ভিডিও করি না যে আমার সম্পর্কে কাউকে খারাপ কমেন্ট করতে হবে। আমি তোমাদের বলিনি ভাই, তুমিও কিছু মনে করো না বনু, তুমিও কিছু মনে করো না। আমি এমন কিছু, কেউ কেউ যারা আসছো, যারা চ্যানেলে খারাপ এ করছো, আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? তাহলে কেন আমার চ্যানেলে এসে তোমরা এরকম করছো? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। তোমার বাড়িতে নিশ্চয়ই তো বোন আছে বা তোমার মা আছে, তাকে বলতে পারবে তো এই কথাগুলো? যে বলেছো আমি তাকে বলছি, আশা করি তুমি বুঝে নেবে। তুমি হয়তো তোমার দাদার মতোই হবে বা ভাইয়ের মতোই হবে। প্লিজ কাউকে এরকম কমেন্ট করো না। চেয়ে দেখো আকাশের দিক, মেঘ করছে খোলা, মেঘ করেছে খেলা, তোমার দিকে চেয়ে আমার চলে যাচ্ছে বেলা। ও বাবা, thank you, খুব সুন্দর লিখেছো। প্লিজ সবাই লাইক করে দাও। আপু তুমি আমার উত্তর দিলে না, কি বলবো বলো বনু? দেখো তোমার ইচ্ছা। দিদি ছবি মনে রেখো, তোলার দরকার থাকে না, মনে রেখো। আর দিদিকে মনে রাখো, এই দিদিটাকে মনে রেখো, এটাই হচ্ছে ব্যাপার। তুমি যেমন বলো আপু আমাকে ভুলে যাবে না, আমিও তোমাদেরকে বলছি আমাকে ভুলে যেও না। আমি তো ভিডিও ছাড়বো, ভিডিও তো তোমরা দেখতেই পাবে এমনিও। প্লিজ সবাই লাইক করো। আপু আজকে একটা কথা বলি, আমার একটু রাগ বেশি, তাই আমার কথা রাগ রাগ করবে না। না বনু, কেন রাগ করবো বলো? তুমি একটু রাগ বেশি করো না, সেদিনকে আমি একটু বুঝতে পারছিলাম। তুমি আমার মনের মাঝে করো সারাদিন বাস, আমি তোমার চোখের মাঝে আঁকি জীবনের সব অভিলাষ। বাহ, দারুণ লেখো।
অলঙ্কারিক যারা আমরা অলঙ্কারিক হয় রূপকতা লেখা গদ্য রচনা অলঙ্কার।
প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দাও।
অলঙ্কার হচ্ছে অনন্য ব্যক্তি প্রকাশ করা। আমরা অলঙ্কার ব্যঙ্গতার অর্থ
প্লিজ যারা নতুন আসছো বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
রূপকার যারা হয় অলঙ্কার হয় সে দিয়ে অলঙ্কারের সংকেত কবিত্ব সঙ্গে,
এম এ এম জি দেবে না।
কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম ততই ভালো।
আচ্ছা,
উপমা কিছু প্রয়োজন হলে রূপকের দল বিশেষে চলতে পারে, কিন্তু অনন্য আলংকারিক বর্জন করা অলঙ্কার বর্জন করা উচিত। বাংলা যেন পৃথিবীর
প্লিজ যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
বাংলা যেন পৃথিবীর নাম বড়। কালিদাসের এই উক্তি
মেয়েদের ওদের রাগ করা কারো করা ভালো না, মেয়েদের মেয়েদের ওদের রাগ করা ভালো না, এটা ভুল।
কালিদাসের এই
গেম ওভার ইমোজি, আচ্ছা এটা ভুল। রাগ শুধু ছেলেদের সম্পত্তি না।
পুরুষতান্ত্রিক কথা বলছে কালিদাস।
সবাই একটা মানুষ লাগে লাগে একটা ছায়া, আমার ভীষণ একলা লাগে, হয় না তোমার একটু মায়া। এটা ভুল বলছো, তোমায় বলছি ভুল বলছো। মেয়েরা অনেক কিছু সহ্য করে তবে রাগটা করে। আজ কি রান্না হবে? আজকে ঝাল সুজি বানাবো।
না, খাবো না।
কী খাবি খেয়ে নে তুই তাহলে।
খুব ঝাল। ও কালকে একটা
আমার মিমি কেমন আছে? কাল থেকে তোমার মিমির পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা, ওই জন্য একটু পড়ছে।
যাক, সোনিয়া ভালো ভালো আছে বলে সব।
মিমি ভালো আছে।
আন্টি কেমন আছে বলো? তুমি তো আন্টির ছবি আর দেখালে না, কালকে দিলে আবার তুলে নিলে। আমি ভিডিও শেষ করি, লাইভ শেষ করার পরে আমি গিয়েছিলাম, তারপর আর দেখতে পেলাম না। চোখেরও কিছু কথা থাকে, থাকে কিছু ভাষা, মনের কথা লুকোনো গেলেও আড়াল করা যায় না চোখের ভাষা। কখনো তাকিয়ে দেখোনি এই চোখের কিছু ছিল সেই না বলা কথা। তাই দয়া করে যেন পরীক্ষা ভালোভাবে দেয়। একদম বনু, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো যেন একটু ভালো করে পড়াশোনাটা অন্তত করে। ভালো করেও পড়াশোনা করে, কিন্তু পরীক্ষাটা যেন একটু ভালো করে দেয়।
আঙ্কেলকে নিয়ে
আজ দেখো ছবি। হ্যাঁ, আজ দেবো ছবি। আচ্ছা আচ্ছা, দেবো ছবি বলেছ। সোনামণি তুমি কেমন আছো? ভালো? বনু তোমাকে বলছে। প্লিজ সবাই লাইক করে দাও।
বাংলা বৈশিষ্ট্যগুলি বাংলা অল্পবিদ্যা ভয়ঙ্করী সংবাদপত্র। পশ্চিমবাংলা বলেছেন শাস্ত্র ছিল।
আমি তোমার পরিবারের জন্য সব সময় দয়া করি গো আপু।
কাগজ কলম অপরে অপরে হয়েছে অন্যের তবু প্রথমবারের প্রথম হয় লেখা পক্ষে মিষ্টক সংসদীয়
এটাই। বনু বাড়িতে কে কে আছে তাহলে তোমার? আন্টি আছে আর কে কে আছে? কোনোদিন তো জিজ্ঞাসা করা হয়নি। তোমাকে বন্ধু করে এলাম, প্লিজ আমাকে ব্যাক করো।
সবাই হয়ে গেল।
একদম। বনু বাড়িতে কে কে আছে?
মধ্য দিয়ে রচনা।
আমি তো আন্টির কথাই শুধু জানি, আর তো কারো কথা জানি না। এতদিন পর জিজ্ঞাসা করছো? না না, এতদিন পর না, আসলে কি বলো তো বনু, কেমন লাগে ধরো এতদিন তোমার সাথে কথা হচ্ছে, আমি জিজ্ঞাসা করিনি। বেশি কৌতূহলও আবার ভালো না তো, ওই জন্য জিজ্ঞাসা করিনি। কোথাও যায়নি, জানি এখানে আছিস সেখানে ভালোবাসা এত কাছাকাছি, যেখানে ফিস ফিস মায়া কথা কথায়, যেখানে তুমি কি ভীষণ আকুলতা। তাই আব্বু আম্মু আমরা দুই বোন, সোহানা ফারহানা। বলো বনুরা কেমন আছো তোমরা? সোহানা ফারহানা তোমরা কেমন আছো? আঙ্কেল আন্টিকে আমার তরফ থেকে প্রণাম জানিও। তোমার বোনকে আমি চিনি গো, চিনি, আমি চিনি। তাই আমার বোনকে কি করে চিনলে তুমি?
সোহানা কেমন আছো? ফারহানা কেমন আছো বলো? আঙ্কেল আন্টি তোমরা কেমন আছো বলো? মনু তোমাকে কি করে চেনে জিজ্ঞাসা করো। মেসেজ হয়ে থাকলে চাই আমি তোমার হৃদয় জুড়ে রিংটোন হয়ে বাজতে চাই মিষ্টি মধুর সুরে। কখনো যাব না আমি তোমার থেকে দূরে, মনে হয়ে আছি আমি তোমার হৃদয় জুড়ে। তাই আপু, আমি তোমার লাইভ যত টাইম থাকবো আমি নিজ বাড়ির মানুষের সাথে লাইভ কথা বলবো না। তাই মনু, তুমি সবার ছবি একদিন, তোমার পুরো পরিবারের ছবি একদিন দেবে, আমি দেখবো। আমার জিজ্ঞাসা করা হয়নি গো, আসলে কি বলতো কেমন লাগে, ধরো জিজ্ঞাসা করলাম তুমি হয়তো কি ভাবলে, সেই জন্য আমি জিজ্ঞাসা করি না। আজকে ভাবলাম জিজ্ঞাসা করি বোনকে যে বাড়িতে কে কে আছে। আন্টির কথা তুমি বলেছো আগে। না বোনু, বাড়ির সবাইকেও সময় দাও, বাড়ির মানুষরা ভীষণ আপন, আপনার কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি একটা লাইফ হয়ে গিয়েছি, ও ছিল। আচ্ছা বোনু আমার লাইফে অনেক দিন থেকে আছে। হারুন বলো তুমি কেমন আছো? খানা হয়েছে? খাওয়া? না ভাই, খাওয়া হয়নি। তোমার খাওয়া হয়ে গেছে ভাই?
স্পট।
তোমার খাওয়া হয়ে গেছে ভাই? ঠিক আছে, সবাইকে বলছি আজকে আমার রান্না হয়নি, এবার আমি রান্না করব। এবার আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসছি, পরে কথা হবে।
তোমার হটস্পট অন হয়ে গেল।
এখন আমাদের এখানে সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আমাদের এখানে এখন দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়নি। টাটা বনু, ভালো থেকো, সুস্থ থেকো। আন্টি ছবি দিয়েও আমি দেখে নেব, আর বোনেদের আঙ্কেলের সবার ছবি দিয়ে আমি দেখে নেবো। টাটা, সুস্থ থেকো। তোমার কোনো ভয় নেই যে আপু কিছু এ করবে, আমি কিছু করবো। একবার দেখাবে, তারপর তুমি লাইভ থেকে তুলে নেবে, ঠিক আছে? তোমার কোনো চিন্তা নেই। চলো টাটা,
হুম।
সুস্থ থেকো বোনু, ভালো থেকো। চলো আসছি। কি বলছো?